দায়িত্ব গ্রহণের আগেই একশন মুডে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের নবনির্বাচিত নির্দল সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। জনগণের ভোটে জিতে জনগণের সেবায় নেমে পড়লেন তিনি। বারো ঘন্টার মধ্যেই প্রশাসনের তৎপরতা শুরু। নির্বাচনে জেতার আনন্দ নিয়ে আয়েশে ঘরে বসে থাকেননি দিলওয়ার, বরং প্রমাণ করে দিলেন যে একজন জনপ্রতিনিধির জন্য আরাম হারাম হে। একজন জনপ্রতিনিধির কি কর্তব্য হওয়া উচিত এই মুহূর্তে সেটাই স্মরণ করিয়ে দিলেন ট্যাক্সি চিহ্নের নবনির্বাচিত এই জেলা পরিষদ সদস্য। এবার নিশ্চয় জানতে ইচ্ছে করছে শপথ নেওয়ার আগে কি এমন কাজ করলেন দিলওয়ার যে তাকে নিয়ে এত হইচই, যে এই কাজটাই সকলের থেকে আলাদা করে রাখলো দিলওয়ারকে। সড়ক সংস্কারের কাজে তৎপরতা দেখালেন তিনি। এক পশলা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে হাইলাকান্দি শহরের লাইফলাইন হিসেবে পরিচিত বিসিংচা পার্ট টু এর চাত্তাওয়ালা পীরের রোজার নিকটবর্তী সড়ক। একই সঙ্গে এলাকার আরেকটি গ্রামীণ রাস্তাও কৃত্রিম বন্যার কবলে পড়ে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলাকা পরিদর্শনে ছুটে যান নবনির্বাচিত জেডপিএম দিলওয়ার হোসেন বড়ভূইয়া। সঙ্গে ছিলেন এলাকার এপি সদস্য। তারা দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন এবং অবিলম্বে সমস্যার সমাধানের দাবি জানান। প্রশাসনিক তৎপরতার জেরে বারো ঘন্টার মধ্যেই শুরু হয়েছে সংস্কার কাজ। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সন্তুষ্টি বিরাজ করছে। দিলওয়ারের মধ্যে আশার আলো দেখছেন জেলা পরিষদ এলাকার মানুষ। এলাকার যুবক বৃদ্ধ সকলেই প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন দিলওয়ারকে। তারা দিলওয়ারের এই কর্মতৎপরতা যেন অটুট থাকে সেই কামনা করছেন।